তুমি আমায় ভালোবাসো? আচ্ছা বলো তো, তুমি আমায় কি দেখে ভালোবাসলে? আমার তো না আছে রূপ, না আছে গুণ, আমি তো সাদাসিধে সামান্য একজন নারী। তো আমার মধ্যে কি এমন গুণ রয়েছে যা তোমায় মুগ্ধ করলো? আসলে ভালোবাসা হলো না দুটো মনের মিল। হতে পারে তোমার কাউকে ভালো লাগতেই পারে, কিন্তু তুমি কখনো জোর করে বলতে পারো না যে আমার ভালো লেগে গেছে মানে তুমি শুধুমাত্র আমার, তুমি আমার ছাড়া অন্য কারোর হতেই পারো না। এমন কথা যদি আপনি ভেবে থাকেন বা কাউকে বলে থাকেন, তাহলে বলবো আপনি ভুল করছেন। ভালো লাগা আর ভালোবাসা দুটোর মধ্যে না অনেক পার্থক্য রয়েছে। ভালোবাসা পেতে গেলে অফুরন্ত প্রেম দিতে হয়, অফুরন্ত ভালোবাসা দিতে হয়। আর ভালোবাসাটা আসে একদম হৃদয় থেকে, একদম মন থেকে। মনে মনে প্রেমটাই হলো বড় ভালোবাসা, মনে মনে প্রেমটাই হলো আসল প্রেম, আসল ভালোবাসা। আর এর জন্য অপেক্ষা করতে হয়, এর জন্য ধৈর্য ধরতে হয়। হ্যাঁ, হতে পারে আপনাকে সারা জীবন অপেক্ষা করতে হতে পারে, হতে পারে আপনাকে সারা জীবন ধৈর্য ধরতে হতে পারে। ভালোবাসা হচ্ছে ওই মানুষটির ভালো লাগাগুলোকে মেনে নেওয়া, ওই মানুষটিকে সম্মান করা, ওই মানুষটিকে শ্রদ্ধা করা যাকে আপনি মনে মনে ভীষণ ভালোবাসেন। ভালোবাসা মানে কাছে পাওয়া নয়, ভালোবাসা মানে ঘন ঘন দেখা করা নয়, ভালোবাসা মানে এক মুহূর্ত চোখে হারানো শুধু নয়। ভালোবাসার সাথে অনেক কিছু জড়িয়ে রয়েছে। হ্যাঁ বন্ধু, যে কথাগুলো বলছি না একটু ঠান্ডা মাথায় ভাববেন, একদম ভুল বলছি না। দুটো মনের মিল যদি না হয় সেখানে কোনোদিনও ভালোবাসা গড়ে ওঠে না। হ্যাঁ, হতে পারে একতরফা প্রেম হতেই পারে, আপনার কাউকে ভালো লাগতেই পারে, আপনি যে মানুষটিকে কোনোদিনও চোখে দেখেননি তার কণ্ঠ শুনে তার প্রেমে পড়ে যেতেই পারেন। সেটা হয় একতরফা ভালোবাসা, একতরফা প্রেম। আর হ্যাঁ, একতরফা প্রেম এটা একটা ঐশ্বরিক প্রেম, বুঝলেন? একতরফা প্রেম না সবাই পারে না, একতরফা ভালোবাসা সবাই ভালোবাসতে পারে না, কারণ একতরফা প্রেমে থাকে ত্যাগ। একতরফা প্রেমে কোনো রকম চাওয়া পাওয়া থাকে না বন্ধু। একতরফা প্রেমে থাকে শুধু দান, শুধু ত্যাগ। সবসময় মনে রাখবেন, যে মানুষটিকে ভালোবাসেন সে যাতে করে সুখে থাকে, তার ইচ্ছাগুলো পূরণের চেষ্টা করবেন। দেখবেন একদিন আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পেরেছেন, আপনি আপনার ভালোবাসার মানুষটিকে পেয়েই গেছেন। কারণ মাথার উপর রয়েছেন বিধাতা, তিনিও মাঝে মধ্যে পরীক্ষা করেন, আমাদের পরীক্ষা নেন, আমাদের মধ্যে দেখেন যে কতটা ধৈর্য রয়েছে। তাই বলবো কি, জোর জার করে নয়, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আর ভালোবাসার মানুষটিকে প্রেম নিবেদন করুন হৃদয় থেকে। কোনো কিছু চাওয়া পাওয়া নয়, ত্যাগ করুন, হৃদয় থেকে ভালোবাসুন। ধন্যবাদ।